জয় নারায়ণ জয় নারায়ণ জয় নারায়ণ পতিত পাবন, জয় নারায়ণ জয় নারায়ণ জয় নারায়ণ পতিত পাবন, জয় নারায়ণ জয় নারায়ণ জয় নারায়ণ পতিত পাবন। কি যোগ, অক্ষয় তৃতীয়ার ছেঁড়া ছিঁড়ি যোগ। আমি একটা মানুষ কোন দিকে যাব? ঘুমাতে পারিনি দাঁত তো মাজিনি, ঘুমাতে পারিনি দাঁত তো মাজিনি, ফোন করে ডাকে আমারে পূজা সারিব একা কি করে, পূজা সারিব একা কি করে, পূজা সারিব একা কি করে। এ কি যোগ! এই যোগটা চার পাঁচ দিন পর পর পড়লে উপরে ঘরে আমি ছাদ ফেলে নিতাম। না না, জামাইকে বলেছিলাম, বলে দেখো বাবা একার দ্বারা সম্ভব হচ্ছে না, তুমি একটা ব্রাহ্মণ দেখো। বলে আমিও সব পারবো না। জামা এই ফোনে হাজারের উপর জ হ্যালো, হ্যাঁ আমা বল কি হয়েছে বল। হ্যাঁ এই তো বেরিয়েছি সকালে, দাঁত মাজিনি বেরিয়ে গেছি। হ্যাঁ কি? হ্যাঁ তোরা উপোস করিস কেন, খাই খাই করিস কেন? হ্যাঁ কি বলিস শোন, ফোনটা নারায়ণের কানে ধর, খুব যদি তাড়া থাকে ফোনটা নারায়ণের কানে ধর, এখান থেকে মন্ত্র ঝেড়ে দেবো, পূজা হয়ে যাবে। আবার ফোন একে বয়স হয়ে গেছে, তার উপর হাজার উপর যজমান, মাথা খারাপ করে দেবে। হ্যালো, হ্যাঁ মা বল কি হয়েছে বল। এই বেরিয়েছি। কি হয়েছে? তোরা অন্য ব্রাহ্মণ দেখে নিয়েছিস? কি হয়েছে? সে পূজা জানে, মন্ত্রপাঠ জানে, ভালো হচ্ছে রাখ, তোদের মতো হাজার হাজার যজমান আছে, ফোনটা রাখ, ভালো হচ্ছে ফোনটা রাখ। জয় নারায়ণ জয় নারায়ণ জয় নারায়ণ পতিত পাবো, জয় নারায়ণ জয় নারায়ণ জয় নারায়ণ পতিত পাবো, জয় নারায়ণ জয় নারায়ণ জয় নারায়ণ পতিত পাবো।
দাও না মুছে সন্তানেরই মনের কালিমা, মন্দিরেতে মঙ্গলেতে প্রদীপ জালিমা। অঞ্জলি দেব আজ ওই রাঙা চরণে, অঞ্জলি দেব আজ ওই রাঙা চরণে, স্মরণে থাকে যেন তোমার গরিমা। জয় কালী জয় জয় কালী জয় লক্ষ্মী জয় জয় লক্ষ্মী জয় জয় লক্ষ্মী মা। জয় কালী জয় জয় কালী জয় লক্ষ্মী জয় জয় লক্ষ্মী জয় জয় লক্ষ্মী মা। জয় জয় লক্ষ্মী মা, জয় জয় লক্ষ্মী মা, জয় জয় লক্ষ্মী। তোমরা সবাই জানো আজকে অক্ষয় তৃতীয়া খুব একটা ভালো দিন। আজকের দিনে প্রতিটা বাড়িতে যাগযজ্ঞ পূজা অর্চনা চলছে। আমার বাড়িতে ষাট হাজার টাকা দিয়ে জোড়া ঠাকুর প্রতিষ্ঠাতা করছি। একদিকে কালী মাতা, একদিকে সত্যনারায়ণ। মানুষের কত করে বললাম, এই দেখো কে কালী কে কৃষ্ণ, যেই কালী সেই কৃষ্ণ, হ্যাঁ যেই খাসি সেই মুরগি। ঠাকুর দেবতার সঙ্গে মাংসের তুলনা করছে দিদি গো, বাধ্য হয়ে ওনার কথা আমার শুনতে হচ্ছে।
लेके पहला पहला प्यार भर के आंखों में कुमार, जादू नगरी से आया है कोई जादूगर। ओ लेके पहला पहला प्यार, लेके पहला पहला प्यार लेके पहला पहला प्यार लेके पहला पहला प्यार।
বাড়িতে ঠাকুর প্রতিষ্ঠা হচ্ছে, লেখে পেহলা পেহলা প্যার। কেন বলতে পারছো না? হে গোবিন্দ করো আমার পার।
আরে কি খেয়েছি কি মেখেছি কি পড়েছি রে, পারে যাবো তুই যা তুই ডাক।
ওই মা লক্ষ্মী ডেকেছিলাম বলে এক কাটা জমি ছিলাম, দশ বিঘা জমি কিনেছি।
পাঁচ বিঘে জমি আমি জুয়া খেলা করে খুইয়ে দিচ্ছি,
খুব ভালো কথা, আর বলতে হবে না দিদি গো। একটা সাইকেল ছিল না, দুখানা বাইক কিনেছি।
সেই বাইক আমি চড়ে চড়ে তিন চারবার অ্যাক্সিডেন্ট করেছি।
হরিনামের দল শুনছে, তোমার গুণগান আর গাইতে হবে না। আমি বলছি পাড়ায় সবাই নিমন্ত্রণ করা হয়ে গেছে, কাউকে বাদ দাওনি তো?
হ্যাঁ সববার হয়ে গেছে, ফটকের বাদ দিচ্ছি।
কেন বাদ দিয়েছো ফটকে?
এই ও তো গাঁজা খায়, গাঁজা খেয়ে এসে সব চটকে দেবে না।
ভগবান, সে গাঁজা খায় বলে তার নিমন্ত্রণ করেনি।
না করিনি।
কি মানুষ বলে দিনি? হ্যাঁ, ফটকে চটকাবে না। ঠাকুর মশাই এখন আসেনি তো, ওই ঠাকুর মশাই সব চটকে দেবে।
এই কাটা কাপড় আছে, আরে কুকুরের দাবড় দিতে মারি মা, মুখ ওয়াইপ করে আর পা নখ উঠে গেছে।
কেন বাবা? আরে বাবা বাবা সকাল সাতটায় ফোন করেছি, বেলা দশটা ঢুকছে কেন? সত্যি করে বলবে, আমার বাড়ি আসার আগে কার বাড়িতে পূজা করতে গিয়েছিলে?
একদম আউল দিল, ভালো যদি না লাগে তোরা আমার ছেড়ে দিবি। তোদের বাড়ি আরো যদি পাগল মতো ছুটায় তোরা কোথায় কি বলছিস?
আমাদের বাড়ি আসার জন্য?
হ্যাঁ একটু লেট হয়ে গেছে, মাথা কথা যা হাজার যা ছুটতে হবে তাড়াতাড়ি নিয়ে।
ও
এই ঠাকুর মশার পা ধৌত করে দাও।
বাবা, তোমার পা ধুয়ে দি।
আমার যে তার পাশে তা ধুয়ে বস। হাজার যা ছুটতে হবে, পাগলা মারতেছি।
বাবা দেরি হয়ে গেছে, হুটপাট করছে।
যেভাবে ফর্দ লিখেছিলাম মা সেভাবে মালপত্র এসে গেছে।
হ্যাঁ বাবা, তুমি যেভাবে ফর্দ লিখেছো সব এনেছি। বাবা ফর্দ একটু বেশি হয়ে যায়নি?
কেন বেশিটা কোথায় হলো?
আচ্ছা দুটো পূজা কত ঘি লাগতে পারে? জোরে এক কেজি থেকে দু কেজি ঘি লাগতে পারে। সেখানে তুমি এক মণ ঘি লিখেছো, কোথায় লাগবে?
যা লাগবে ওখানটা লেখা হয়েছে।
আরে চল্লিশ কেজি ঘি কিসের জন্য লাগবে সেটা বলতে হবে তো।
পূজা সম্বন্ধে তোদের কি আইডিয়া আছে বলতো? যা লাগবে ওখানটা লেখা হয়েছে।
এই চল্লিশ কেজি ঘি কিছু করবে না, আমার দুজনের পড়াবে মনে হচ্ছে।
এ টেংরা, তুই কোনো কথা বল না, চেংরা কথা। এই তুই তো গ্যারেজে কাজ করছিস, এই তুই পূজা সম্বন্ধে তোর কি আইডিয়া বলে? তোর পূজা সম্বন্ধে কি আইডিয়া আছে বল? মুখটা দেখ পুরুষের মতো মুখে, চেংড়া কোথাকার।
অনেক বলো না বাবা। বাবা বাবা কিসের জন্য লাগবে সেটা বলতে হবে তো।
যা লাগবে ওখানটা লেখা হয়েছে।
কেন লাগবে?
সরু সরু বেলকাঠি তিন কেজি করে ঘি লাগবে, আমি না খাচ্ছি না।
কি সর্বনাশ, একটা করে বেল কাটি নাকি তিন কেজি করে ঘি লাগবে?
এইটা ওই ঘি হোম করবে না ঠাকুর মশাই, বাড়ি নিয়ে চলে যাবে।
এ ওরম ঘিয়ের ড্যাম তিন চারটা আমার বাড়ি পড়ে আজ গিয়ে দেখাই।
বসো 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 বসো।
চেংড়া কথা বাস,
আচ্ছা ঠাকুর মশার কথা মেনে নিচ্ছি।
হ্যাঁ
আচ্ছা দুটো পুজোয় দুটো কুম্ভকলসি লাগতেছে, তাহলে কুড়িটা কুম্ভকলসি ঠাকুর মশাই কোথায় বসাবে?
ঠিক, কোথায় বসাবে?
ভালো যদি না লাগে তোর আমার ছেড়ে দিবি।
বারবার কথা বলবে না বাবু ঠাকুর মশাই।
যা লাগবে ওখানটা লেখা হয়েছে।
কিসের জন্য লাগবে?
হ্যাঁ দু বিঘে জায়গা পুঁইশা বাগান চাষ আছে, তার জন্য ডাবরি কলসি ওখানে লেখা হয়েছে।
ওই সে দাঁড়িয়ে আরে পুজোর কুম্ভ করছে নে, পয়সা বানা জল ঢালবে কি ঠাকুর মশাই যে?
এ চেংড়াই, তুই কোনো কথা বলে একদম, তোর সঙ্গে কোনো কথা নেই কোনটা।
তোমার কথা সহ্য হচ্ছে না বলো। আচ্ছা বাবা ঠিক আছে ঠিক আছে, সেটা মেনে নিচ্ছি। আচ্ছা দুটো বছর কটা গামছা কটা কাপড় লাগতে পারে? জোর চারটে কাপড় পাঁচটা গামছা লাগতে পারে, সেখানে তুমি তিরিশটা কাপড় লিখেছো আর কুড়িটা গামছা লিখেছো, কোথায় লাগবে?
দেখ মা, ভালো যদি না লাগে তোর আমার ছেড়ে দিয়ে বলে দিলাম, যা লাগবে ওখানটা লেখা হয়েছে।
হ্যাঁ এতগুলো কাপড় কেন গামছা লাগবে?
বারো মাস তোর এই বাবা পড়বেটা কি?
সর্বনাশ।
আরে ঠাকুর মশাই পড়বে না, পাড়া প্রতিবাসী সকল আর পড়াবে।
এই তুই কোনো কথা বলবি নি একদম, চেংড়া কথা।
বাবা এইভাবে কটা যজমানের বাঁশ দিয়েছো বাবা?
কার মাস দিনই সবে তোদের থেকে শুরু করেছিলাম,
একবার দেবো তো ইচ্ছা মতো নিয়ে নি। আচ্ছা বাবা সব মেনে সব মেনে নিচ্ছি। তোমরা বলো প্রতিটা শুভ কাজে কি লাগে? গীতা লাগে। গীতা ছাড়া কোনো শুভ কাজ হয় না। সে জায়গায় তুমি কি লিখেছো? গীতার জায়গায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বর্ণ পরিচয় লিখেছো।
ওই জন্য ভগবান তোদের ছেলে মেয়ে দেয়নি। হ্যাঁ, আমার দুটো মেয়ে পড়াশোনা করবে তার জন্য বর্ণ পরিচয় লেখা হয়েছে।
সর্বনাশ।
ওই জন্য আমি তোর বলেছি এসব লোকাল বামন কোনোদিনও বাঁচতে তুলবি না, ভর্তাজ বলবি।
আমি লোকাল বামুন, হ্যাঁ
হ্যাঁ
তা কি বামন?
হ্যাঁ টোলে পাশ করে এই যাই আমি লোকাল বামুন, হ্যাঁ পাঁচ থেকে সাত রকম ভাষা মন্ত্র জানি, কোথায় কার কি বলছিস রে চেংড়া?
হ্যাঁ
বাবা কি বললো? পাঁচ সাত রকমের মন্ত্র জানে?
তাই মিথ্যে কথা।
এর আগে আমি তো শুনিনি।
হ্যাঁ
ঠিক আছে বাবা মন্ত্র বলবে আমরা শুনবো, বসো
চেংড়া কোথা, ভালো যদি না লাগে ছেড়ে দিও আমার।
বাবা বসো বাবা বসো। ব্রাহ্মণ ছাড়তে নেই বাবা, ওরম বলো না বাবা, বলো না।
হ্যাঁ বড় বামন কোথাকার।
তোর বাবা হাম বড় রে পশু কোথার জ্ঞান কই এই কথাবার্তা কি?
ও বাবা তুমি তো ব্রাহ্মণ বাবা, কেন চড়ে যাচ্ছ বাবা? মাথা গরম করো না বাবা, আমরা ভুল করতেই পারি। এই বাবা কি বললো? পাঁচ সাত রকম মন্ত্র জানে, এর আগে তো শুনিনি। বাবা মন্ত্র বলবে শুনবো, কোথাও হিন্দি থেকে আরম্ভ করতে বলবো।
হ্যাঁ হিন্দি।
ও বাবা তুমি হিন্দির মন্ত্র জানো?
হিন্দি বাংলা আরবি সব জানি। কি বলছিস? আমার লোক বাইরে দাঁড়িয়ে আছে, পঞ্চাশ কেজি চাল আর পাঁচ হাজার টাকা দিয়া।
আইডা বাবা তোমার এত লোভ কেন বাবা? পূজাটা হোক তারপর দেবো তো।
সে তো আগে দিলে দিতে হবে, পরে দিলে দিতে হবে।
তো বাবা দেবো। ও বাবা তুমি এত হিন্দি মন্ত্র বলো?
হিন্দি তোরা বলতে পারবি তো?
হ্যাঁ তুমি তো বললে হিন্দি মন্ত্র জানি।
বল।
হ্যাঁ বলো।
হ্যাঁ, দাদা সে নারায়ণ। হ্যাঁ, তোর বাবা শিখ এখানে এসেছে রে মা।
দাদা সেই নারায়ণ মানে অনেক নারায়ণ কথা বলছে তাই না? বাবা আমার বাড়িতে একটা নারায়ণ হচ্ছে, অনেক নারায়ণ কথা কেন বললে?
প্রত্যেকের বাড়ি নারায়ণ আজ গিয়ে দেখা।
সঠিক কথা বলেছে,
ও বাবা কালী আর মহাদেব বলো।
থোড়া সে কালী হয় মহাদেব নেই। হ্যাঁ, তোর বাবা শিখ এখানে নিয়েছে।
এই তো আমার বাড়ি মহাদেব রয়েছে।
হ্যাঁ, যেভাবে ডিজে বাজাচ্ছে মহাদেব বিহারে চলে গেছে।
হক কথা বলেছে রে।
বাবার কাছে পাড়ার ব্রাহ্মণ তো ফেরে উঠবো না আমরা। ও বাবা বাবা তুমি বলছিলে পাঁচ সাত রকম ইংলিশ মন্ত্র জানো বাবা?
এই ইংলিশ ইংলিশ তো ভট্টাচার্য ব্রাহ্মণ আছে, কোথায় কাজ জিজ্ঞাসা করছি তোরা বলতে পারবি তো?
হ্যাঁ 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 সে তো ঠিক। ও বাবা নারায়ণ ইংলিশ কি হতে পারে?
তোরা জানি না নারায়ণ ইংলিশ ন্যাক্সেল।
না।
তোর বাবা শিখ এখানে এসছে।
আর কালী আর মহাদেব?
Kali English castle, Mahadev English piston. হ্যাঁ, বলে উঠে চলে যাচ্ছি।
ওই বাবা কি ঠিক বলছে?
এই বেটি বলছে যে মোবিলের কথা বলতে আর বাইকে যে পিস্টনটা ওটা পড়ে তার কথা বলতেছে।
এই উপোস করে এখন মুভির কথা আলোচনা হচ্ছে,
হ্যাঁ, মোবিল কার বলে, পিস্টন কার বলে, পিস্টন যেটা বলে।
চেংড়া কথা আর কি কথাবার্তা রে?
বাবা তোমার হাত জোর করে বলছি বাবা, তোমার হিন্দি ইংলিশ মন্ত্র বলতে হবে না, তোমার যে অরিজিনাল সাংস্কৃতিক মন্ত্র সেইটা বলে আমরা বলবো।
এই কথা বল, বাংলায় ফিরে আয়। মাথা গরম করিনি, আরো উল্টো পাল্টা বলবো।
সর্বনাশ বাবা, না না বাবা বলে না বাবা, আমাদের ভুল হয়ে গেছে বাবা।
ইংলিশ শেখা কালি ইংলিশ জানিস?
কি
K U L E I Kali, Mahadev M U D S U A Mahadev. তোর বাবা শিখা নিয়েছে, ভট্টাচার্য ব্রাহ্মণ আছে রে।
ও বাবা হাত জোর করেছি বাবা, থাক আর বলতে হবে না বাবা, অনেক হয়েছে বাবা, সর্বনাশ।
এ বামন বাদ দিবি।
মানে গঙ্গা জলে হাত দিয়ে নে,
বাবা কেন যে বলতে গেলাম নারায়ণ ইংলিশ নাকি ন্যাসকেল।
চুপ কর না, কথাটা রিপিট করছে, আমি বলে আমি নিজে লজ্জা পাচ্ছি। চুপ কর না, বল। তুলসী পত্র হাতে নে, নে তুলসী পত্র হাতে নিয়েছিস?
হ্যাঁ তুই আপনার হাতে নাও। হ্যাঁ হ্যাঁ
নে, খাচ্ছি কেন? চেংড়া খাচ্ছে হয়তো, জীবনে খায় না মনে হয়।
হুম, চোঙা খিদে লেগে আমি কি করবো?
হ্যাঁ মাথা গেছে না?
আমার কি বলি শোন, তুমি মেয়ে ছেলে মন্ত্রটা একবার বলবে, এ পুরুষ মানুষ মন্ত্রটা দুবার বলবে।
বলো বাবা একবার, ঠিক আছে।
বল নম।
নামা
নামে নামে
এ টিয়া পাই কবে বুঝিস রে?
কেন বাবা?
এ কি গলা রে?
আর বলো না বাবা, সারাদিন উপোস করে রয়েছে না, শরীরটা ক্ষীণ হয়ে গেছে, ওই জন্য এরকম ভাই বলছে।
ইস,
ভালো করে বলো বাবা, কি বললো? এক মনে এক ধান বলতে হবে না?
তোদের মতো তোদের যজন তোদের মতো যজমা ছেড়ে দিয়ে দেওয়া যা ভাড়া তো দেখতি।
বাবা বাবা তুই বল, বল আমরা বলবো।
বল বিনু,
বিষ্ণু
বিনে বিনে,
ফোন এসছে, চুপ কর।
ফোন এসছে, চুপ কর।
ফোন এসছে চুপ কর, ফোন এসছে চুপ কর।
এ তোদের কি হয়েছে রে?
এই তোদের কি হয়েছে রে?
এই তোদের কি আছে রে? এই তোদের কি আছে রে?
আরে এই তো যাচ্ছি নাকি,
এই তো যাচ্ছি নাকি?
এই তো যাচ্ছি নাকি, এই তো যাচ্ছি নাকি?
তোরা একটু চুপ কর না রে,
তোরা চুপ কর না রে।
তোরা একটু চুপ কর না রে, তোরা একটু চুপ কর না রে।
আমি এখন মন্ত্র শুরু করেছি।
এখন আমি মন্ত্র শুরু করছি,
এখন আমি মন্ত্র শুরু করেছি, আমি এখন মন্ত্র শুরু করেছি।
এ আমার ভালো লাগে না, আমি এই চলে যাচ্ছি।
এই আমার ভালো লাগে না, এই আমি চলে যাচ্ছি।
এই আমার ভালো লাগা চলে যাচ্ছি, আমার ভালো লাগা চলে যাচ্ছি।
যা, কোন গর্তের ভিতর যাবি চলে না, যা।
ও ঠাকুর মশাই আমরা কোথায় যাচ্ছি?
তোর তোরা কোথা জানিস? তোরা নিজে জানিস, তোরা
হ্যাঁ
আরে আমরা কোথায় যাচ্ছি,
জানিস।
তুই মন্ত্র শুরু করনি?
কোথায় যাচ্ছি রে?
আমি মন্ত্র শুরু করেছি, আমি একবার বলেছি, তুই তোরা তিন চারবার বলে চলেছিস।
হ্যাঁ কি সর্বনাশ, তুমি তো বলে এই তোরা অন্য মনস্ক হবি না, এক ধারে এক মনে বলবি। তুমি যে ফোন এসছে তোমার আমরা একবার খেয়াল করিনি, তুমি আমরা ভাবছি তুমি মন্ত্র বলছো, তোমার সঙ্গে মন্ত্র বলে যাচ্ছে।
যত সব পাগলের বসবাস সব।
বাবা
চল নূতন করে আবার মন্ত্র শুরু করি, চল।
হ্যাঁ হ্যাঁ
ঠাকুর মশাই, কি সর্বনাশ, আমি সকাল থেকে না খেয়ে পুজো জোগাড় করে বসে আছি, তুমি আমার বাড়ি আগে না পূজা করে কাল এসে টাকা পুজো করছো?
তুই যে গেটকেদের বউ না, তোরা উপোস করিস কেন, খাই খাই করিস কেন?
হ্যাঁ, কি হয়েছে কি?
পাগলি কোথার পেট।
ওই পেট পেট ছাড়ো, আমি পুজো জোগাড় করে গেছি, তুমি ঝট করে যাবে, চট করে পূজা করে ফট করে চলে আসবে।
বাবা রে বাবা, আমার বাড়ি জোড়া ঠাকুর প্রতিষ্ঠা হচ্ছে, আমার মনটা ভালো রাখে, ওর বাড়িতে পূজা করতে যাবে।
ওমা ভাব দেখে নি।
তোরা উপোস করে হাডুডু খেলছিস না গজি খেলছিস বল? এ বানানোর মধ্যে এরকম করছে কেন?
ওর আগে করছে, আগে।
দেখ মা কি বলছ, তোদের বড় পূজা সময় লাগবে,
রাগে রাগে।
হ্যাঁ
ও ছোট পূজা মা পূজাটা সেরে আস।
ঠাকুর মশাই, তুমি কি বলেছো? আমার পাঁচ হাজার টাকা দক্ষিণা লাগবে, আমরা দেবো বলেছি। বেশি বেশি ফর্দ লিখেছো, সেটাও এনে দিয়েছি। তাহলে আমার বাড়ি পূজা ফেলে রেখে ওর বাড়িতে পূজা করতে কেন যাবে?
একটু বোঝার চেষ্টা কর, তোদের বড় পূজা সময় লাগবে, তোদের ছোট পূজা।
কোনো কথা শুনবো না, আমার বাড়ি পূজা আগে হবে, আমার বাড়ি পূজা আগে হবে।
কি হয়েছে? আগে আমার পুজো, তারপরে পুজো।
আমার বাড়ি আগে পূজা হবে।
ঠাকুর মশাই তুমি পূজা শুরু করো।
আমাকে নিয়ে কেন করো ছেঁড়া ছেড়ি? একা মানুষ পূজা করি হতে পারে দেরি। দেখ মা, এমন দিনে এমন যোগ করেছে আমি ঠাকুররা পাগলের মতো ছুটছি, তোরা ছেঁড়া ছেড়ি শুরু করেছিস।
ঠাকুর মশাই,
আমাকে নিয়ে কেন করো ছেঁড়া ছেড়ি? একা মানুষ পূজা করি হতে পারে দেরি।
বসো না বসো না পুজোতে বসো না, বসো না বসো না পুজোতে বসো না, বেশি কথা মাথা ব্যথা ছাড়ো তাড়াতাড়ি।
আমাকে
ঠাকুর মশাই,
ঠাকুর মশাই তুমি জানো না, এই বাড়ির পূজার জন্য আমি এক মাস ধরে নিরামিষ খাচ্ছি,
এক মাস নিরামিষ,
কঠিন ব্রত করছি, এক মাস নিরামিষ।
এক মাস নিরামিষ,
কালকে সন্ধ্যা থেকে থুতু পর্যন্ত ঢোক মারিনি বাবা,
থুতু পর্যন্ত ঢোক মারিনি,
কিচ্ছু খাইনি।
হ্যাঁ ঠাকুর মশাই একটু কিচ্ছু খায়নি, দশ কেজি ছোলা দশ কেজি সাবু ভিজন আছে, পুজো সারবে আর ও আরম্ভ করবে।
হ্যাঁ দশ কেজি ছোলা কেন রে? তুই কি ঘোড়া পুষেছি না ঘোড়া জামনাতে রেখেছি? সেংড়া কথা।
সারাদিন করে আছি উপোস।
অক্ষয় তৃতীয়ার সব দোষ।
কেন ঠাকুর মশাই?
কেন বাবা?
এমন দিনে এমন যোগ পড়েছে আমি ঠাকুমরা পাগল হয়ে আছি, মা আমার ভালো লাগে না পাগলি কথা।
গুলে রেখেছি কলা ময়দা,
বাহ, মঙ্গলের মেয়ে রে কি কায়দা। ঠাকুরমরা ঘুম থেকে উঠলো কি দাঁত মাজলো কি দেখার কোনো প্রয়োজন পড়েনি, ওদি কাজ সেরে বসে আছে পাগলি কথা। বাট
সারাদিন করে আছি উপোস,
অক্ষয় তৃতীয়ার সব দোষ।
গুলে রেখেছি কলা ময়দা।
বাহ, মঙ্গলের মেয়ে রে কি কায়দা।
দেবো না দেবো না যেতে তো দেবো না, দেবো না দেবো না যেতে তো দেবো না, ভালোবেসে কাজে শেষে দেবো টাকা করি।
আমাকে
ঠাকুর মশাই,
বারবার ঠাকুর মশাই আঙুল তুলবে না, ঠাকুর মশাই কোনো দোষ নেই, যত দোষ হয় গেট কেটে বউ এ আমার বাড়িতে ঢুকে তার পূজাটা নষ্ট করছে।
কি হয়েছে?
তো সাহস কি আমার বাড়িতে ঠাকুর নিয়ে যাও।
ও বাবা রে, আয় দেখি আয়।
আয় দেখে আয়, আয় দেখে আয়, আয় দেখে আয়,
মাথা বাজরা
ওরে ঠাকুর মশাই গেনা ছিঁড়ে যাবে রে।
যা নিয়ে যা।
কি বলবো, ছেঁড়াছাড়ি করে বটি নিয়ে নে আমার কেটে ভাগ্য কুললে হয়তো কেজি কুড়ি মাংস গায়ে হবে।
হ্যাঁ ওই যাবে। ও বাবা,
মায়ের আমার ভালো লাগে, তোদের যাও পরিস্থিতি, আমি আবার চলে যাও পাগলি কথা।
তিল থেকে তালে আমি করব।
রেখে গেলে অভিশাপ ঝাড়বো, এমন অভিশাপ ঝাড়বো পাগলি পুরো ভস্ত যায় পাগলি কথা।
বাবা গো,
এই বাড়ি পুজো কেন আগে হয়?
সব থেকে চাল টাকা বেশি দেয়।
তা ঠাকুর মশাই, তোমাদের এই চাল টাকা বেশি লাগবে, তুমি আমার বলতে পারতে, আমি তোমার দিতাম।
তোরা কি দিস রে? হ্যাঁ, এক বাটি চাল আর পাঁচ টাকা চাইলে দু টাকা দিস, সামান্য ঘট পূজা করে তিন হাত টেনে চলে গেছি পাগলি কথা।
হ্যাঁ তিন হাজার।
আর বাট
তিল থেকে তালে আমি করব।
রেখে গেলে ও বিষাব ঝাড়।
এই বাড়ি পুজো কেন আগে হয়?
সব থেকে চাল টাকা বেশি দেয়,
বলদা ছুঁয়ে দেয় সুন্দর লিখে যায়, বলদা ছুঁয়ে দেয় সুন্দর লিখে যায়। ঠাকুর মশাই নিয়ে দেখো একে কারাকারি।
আমাকে।
ঠাকুর মশাই,
দেখ বাবা একটা কথা বলি শোন, আমার একটা কথা বলি শোন, ঠাকুর মা যারা পূজা হয় না, তোদের বড় পূজা সময় লাগবে, ওদের ছোট পূজা মা পূজাটা সেরে আসি।
হয় না বাবা, বারবার বলছি যোগ বয়ে যাচ্ছে, কোনো কথা শুনবো না। আমার বাড়ির পূজা আগে হবে, তারপর ওর বাড়িতে পূজা করতে যাবে।
খুব হেঁকাতে মেয়ে কথা শুনবে না। আমার কি বলি শোন, এরা শুনবে না রে মা, এদের পূজা সেরে না তোদের ওখানে যাচ্ছি চল।
যাও।
দেখো ঠাকুর মশাই, প্রথম তুমি আমাদের কুলপুরোহিত, আমি চাই যে তোমরা টানাটানি করি আর সেদের গ্রামের পাঁচটা মানুষ খারাপ কথা বলুক। তাই তুমি যখন এই বাড়ি পুজো শুরু করে ফেলেছো, এই বাড়ি পুজো সেরে নাও, আর এই বাড়ি পুজো সারার পর আমার বাড়ি চলে এসো।
হ্যাঁ এ মেয়েটা বাচ্চা মেয়ে ভালো বোঝে তো, শিক্ষিত মেয়ে না, ওর গুণ আলাদা।
হুম
তবে এই মেয়েটা নিয়ে তিন চারবার বিচার হয়েছিল আমি জানি, তিন চারবার পাইলে যে এই মেয়েটা, হ্যাঁ তিন চারবার মাই মা।
হুম ঠাকুর মশাই,
দেখ বাবা একটা কথা বলি শোন, সত্তর আশি একটা পাথরের মূর্তি পূজা করছিস, দশ বছর এই বাড়িতে পূজা করছিস, পাঁচ বছর তোর মা পাশের বারান্দায় পড়ে আছে। দেখ বাবা একটা কথা বলি শোন, আগে আসল দেবতাকে পূজা কর, তোদের এই পাথর দেবতা তোদের সাড়া দেবে। হ্যাঁ ওদিকে কি বলে গেলে শুনিস?
হ্যাঁ
ময়দার কলা সিন্নি আছে গোলা।
ওর বাড়িতে পূজা করতে যাবে?
হ্যাঁ পূজা সেরে তোদের বাড়ি আস।
তাহলে আমার বাড়ি পূজা। ঠাকুর মশাই তাড়াতাড়ি শুনুন তো।
ঠাকুর মশাই তো ঠিকই কথা বলে গেছে। ভালো মন্দ কিছু এনে দিলেই তুমি মাকে খেতে দাও না, কারণ বিছানায় পায়খানা পেচ্ছাপ করবে। আজ পূজার দিনে বললাম যে মাকে একটা নতুন শাড়ি দিও, তুমি বলে না সবাইকে দেবো, তোমার মাকে দেবো না। ভাবো তো তুমি, তুমি তো একদিন শাশুড়ি বৌমা হবে, শাশুড়ি হবে। তোমার বৌমা যদি তোমার ওপর এই ব্যাপারটা করে তোমার কেমন লাগবে? তোমার খারাপ লাগবে না?
দেখো তোমরা ছেলেরা না সারা জীবন আমাদের দোষটাই ধরে এলে। বাপের বাড়ি যখন থাকবো সবাই বলবে মেয়ে খারাপ, আবার বউ হয়ে শ্বশুর বাড়ি যখন যাবো সবাই বলবে বউ খারাপ, আবার বউ থেকে যখন শাশুড়ি হবো সবাই বলবে শাশুড়ি খারাপ। আমাদের জীবনটা না মোমবাতির মতো, তোমাদের আলোকিত করতে গিয়ে জ্বলে পুড়ে ছাই হয়ে যাবো, তবু দহনের ব্যথা তোমরা কেউ বোঝো না। ঠিক আছে, আমি কথা দিচ্ছি, আজ থেকে তোমার মাকে ভালো করে সেবা যত্ন করবো, প্রয়োজনে আমাদের মাকে আমার ভালো ডাক্তার দেখিয়ে সুস্থ করে তুলবো।
হয়তো তোমার মনে আজ কোনো রং লেগেছে, কুড়িগুলি ফুল হয়ে আজ ঘুম থেকে জেগেছে। হয়তো তোমার মনে আজ কোনো রং লেগেছে, কুড়িগুলি ফুল হয়ে আজ ঘুম থেকে জেগেছে।
শোনো শোনো আজ কেন মন করে গুনগুন কথা যেন গান হয়ে যায়। সাথী ওগো সাথী, এই গান তোমাকে শুধু তোমাকে জড়াতে চায়।
কুহু কুহু কোহেলিয়া পিয়া পিয়া ডাকে পিয়া, শুনে শুনে মন ভরে যায়।
সাথী ওগো সাথী, এই গান তোমাকে, শুধু তোমাকে জানাতে চাই।
শোনো শোনো আজ কেন মনে পড়ে গুনগুন, কথা যেন গান হয়ে যায়,
কথা যেন গান হয়ে যায়, কথা যেন
গান হয়ে যায়।